নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলের বেআইনি বালির ব্যবসা এবং কয়লা ব্যবসা নিয়ে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি রানীগঞ্জে একটি কার্যক্রমে এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বেশ কিছু অভিযোগ করেছেন। তিনি অভিযোগ করলেন যে আসানসোল শিল্পাঞ্চলের প্রায় নদীর অস্তিত্ব শেষ করে দিচ্ছে বালি মাফিয়ারা এবং সঙ্গে রাজনৈতিক দলের একাংশ মানুষরাও। এই বিষয় নিয়ে তিনি স্পষ্ট জানিয়েছেন যে বালির কিভাবে অবৈধ ব্যবসা চলছে।
हमारी नदी है, सब सब नदी को खत्म कर दिया ये लोग पूरा के पूरा। अभी नेशनल ग्रीन ट्राइब्यूनल का इसको हस्तक्षेप होना चाहिए, कोर्ट का भी हस्तक्षेप होना चाहिए, पब्लिक इंटरेस्ट लिटिगेशन भी होना चाहिए और लोकल एरिया के जनता का मूवमेंट भी होना चाहिए। सब इतना बालू माफिया, पूरा कोल माफिया तो था, अभी भी है। बालू माफिया ने हमारा जो प्रकृति माँ का दिया हुआ हमारा जो प्राकृतिक संपदा है, ये लूट रहा है। ये ये विपक्षी दल विरोध तो करता है। हमारी एम एल ए मैडम ने कितना बार विरोध किया, कितना बार विरोध किया, पार्टी का आदमी विरोध किया। विरोध करने का जब होगा तब माफिया नहीं आएगा, टी एम सी का पास आदमी नहीं है, पुलिस जाएगा, पुलिस जाएगा और जो विरोध करेगा उसको अरेस्ट करके अंदर घुसा देगा। लीडर होगा तो उसको सनसेट होने के बाद छोड़ देगा, और लीडर नहीं होगा तो कोई युवा का युवा कार्यकर्ता होगा तो उसको दूसरा कोई आर्म्स केस देकर, फॉल्स केस देकर फोर्टीन डेज फिफ्टीन डेज उसको अंदर कर देगा। सौ से ज्यादा हमारा पास एग्जाम्पल है किस तरीके से यहाँ, और यहाँ का सब आई सी सब आई सी हर महीने कम से कम एक करोड़ रुपया कमा रहा है। ये खत्म कर रहा है पूरा के पूरा, जो हमारा प्रकृति माँ का गिफ्ट है सब खत्म कर रहा है टी एम सी।
শুভেন্দু অধিকারী রাম পূজা করার সময় একটি যে বৈঠক করেছেন সাধারণ মানুষদের সঙ্গে, সেখানে পরে যে সাংবাদিকদের মুখোমুখি তিনি জানিয়েছেন আসানসোল শিল্পাঞ্চলের আবারও তিন তারিখ থেকে বেআইনি কালো কারোবার অর্থাৎ বেআইনি কয়লার ব্যবসা শুরু হয়ে গেছে এবং তিনি এই নিয়ে রাজ্য সরকার প্রশাসনকে একাংশকেও হাতে নিয়েছেন। তিনি অভিযোগ করলেন যে এইভাবেই যে পুরো বিষয়টা যে এলাকাকে শেষ করে দেওয়া হচ্ছে।
এন্টার কোল বেল্টের লোকজন আমি রেসপন্সিবল, আমি আমি এমপি এমএলএ একাধিকবার হয়েছি। আমি আপনাকে বলছি, নিচটা গোটা ফাঁকা করে নিয়ে যাচ্ছে। আপনারা ভাবছেন আমরা তো সাইকেলে দু চার বস্তা পাচ্ছি, এই দুর্মূল্যের বাজারে মাসে বিশ তিরিশ হাজার টাকা কামাই হয়ে যাচ্ছে, কিন্তু তার আপনাদেরকে সামনে রেখে নিচে কি করছে এবং ইসিএল এর যে অফিসিয়াল মাইনিংস আছে সেটা যদি দশটা মাইনিংস হয়, এখানে হান্ড্রেড ইলিগাল মাইনিংস ফাংশন করছে। এবং মাঝখানে কদিন ক সপ্তাহ বন্ধ ছিল, থার্ড জানুয়ারি থেকে আবার চালু হয়ে গেছে। ব্যবস্থা একই, টাকা একই জায়গায় যাচ্ছে। আগে একজন থাকতো গেটকিপার হিসেবে, এখন আরেকজনকে গেটকিপারের দায়িত্ব দেওয়া হয়েছে। এগুলো লুকানো থাকে না।
এখন অবধি দেখছিলেন আপনারা আসানসোল শিল্পাঞ্চলের যে বালি এবং কয়লা বিষয় নিয়ে যে আঙ্গুল তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং এই বিষয় নিয়ে এখন প্রশাসন নড়ে চড়ে বসেছে এবং বেশ কিছু জায়গাতে দেখা যাচ্ছে যে এই এরপরই তারা কাজ শুরু করেছেন। বেআইনি কাজের যে এলাকাতে চলছিল বন্ধ করার প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছেন। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।